Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। উত্তর দিনাজপুর জেলায় বৃষ্টি শুরু হতেই জল জমা শুরু হয়েছে, তাতে ডেঙ্গির প্রকোপ ক্রমে বাড়তে শুরু করেছে। জেলা স্বাস্থ্য দফতর সূত্রের খবর, শনিবার পর্যন্ত চব্বিশ ঘন্টায় জেলায় জ্বরে আক্রান্ত চারজন পুরুষ রোগীর শরীরে ডেঙ্গির সংক্রমণ মিলেছে। তারা রায়গঞ্জ মেডিকেলে ভর্তি রয়েছেন। চলতি বছর জেলায় এখনও পর্যন্ত ঊনপঞ্চাশ জন ডেঙ্গিতে আক্রান্ত হলেও কেউ মারা যাননি। এই অবস্থায় জেলায় ডেঙ্গির সংক্রমণ রুখতে বিভিন্ন ব্যবস্থা নিয়েছে প্রশাসন ও স্বাস্থ্য দফতর। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক পূরণ কুমার শর্মার দাবি, জেলায় আপাতত ডেঙ্গি নিয়ে আতঙ্কের কিছু নেই। প্রতি বছরই বর্ষার সময়ে জেলায় ডেঙ্গিতে আক্রান্ত হওয়ার ঘটনা বাড়ে, তবে এবছর এখনও পর্যন্ত গত বছরের তুলনায় আক্রান্তের সংখ্যা জেলায় কম রয়েছে। তিনি বলেন, জেলায় ডেঙ্গির সংক্রমণ রুখতে প্রশাসন ও স্বাস্থ্য দফতর বিভিন্ন ব্যবস্থা নিয়েছে। স্বাস্থ্য দফতর সূত্রের খবর, ডেঙ্গিতে চারজন আক্রান্তের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। ডেঙ্গিতে আক্রান্ত অনেক রোগীর রক্তে প্লেটলেট এর অভাব দেখা দেয়, ফলে তাদের শারীরিক অবস্থার অবনতি ঘটে। এই পরিস্থিতিতে দ্রুত প্লেটলেট পেতে ইসলামপুর মহকুমা হাসপাতালে রক্তের উপাদান আলাদা করার একটি কেন্দ্র গড়ে তোলার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য স্বাস্থ্য দফতর। ডেঙ্গির জীবাণুবাহক মশার নিধনে শনিবার রায়গঞ্জ পুরসভার তরফে সাতাশটি ওয়ার্ডের বিভিন্ন নিকাশিনালা ও জলাশয়ে পঁচাত্তর হাজারের বেশি গাপ্পি মাছ ছাড়া হয়েছে। ডেঙ্গির জীবাণু বহনকারী মশার বংশবিস্তার রুখতে জেলার বিভিন্ন পঞ্চায়েত এলাকায় জমা জল ও আবর্জনা সাফাইয়ের কাজে জোর দিয়েছে স্থানীয় পঞ্চায়েত ও ব্লক প্রশাসন। পাশাপাশি রায়গঞ্জ মেডিকেল সহ বিভিন্ন সরকারি হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রে ডেঙ্গি নির্ণয়ের রক্ত পরীক্ষাও বাড়ানো হয়েছে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.